মাত্র 4500 টাকায় দেখেন কত স্লিম একটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের। মাত্র 5500 টাকায় দেখেন এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। মাত্র 5500 টাকায় ফিফথ জেনারেশনের ল্যাপটপ, তাও আবার ডেল ব্র্যান্ডের 15.5 ইঞ্চি ডিসপ্লে। মাত্র 7500 টাকায় 7 জেনারেশনের ল্যাপটপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র 4500 টাকা থেকে ল্যাপটপ। হ্যাঁ, 4500 টাকায় কিন্তু আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে সাথে। আর আমাদের এখান থেকে যদি কেউ কুরিয়ারে অর্ডার করতে চান তাহলে আপনি ভিডিও কলে দেখে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। হোম ডেলিভারি দেওয়া হয়, আপনার এলাকায় ল্যাপটপটি নিয়ে যাবে, তারপর চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন। ডেলিভারি চার্জ হবে 300 টাকা। এখন যদি কেউ দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। আজকে প্রথমে যেটা দিয়ে শুরু করব, যে অলোকে আমাদের এখানে যে ল্যাপটপগুলো আছে অলোকে অল পারফেক্ট, এগুলো দিয়ে শুরু করব ইনশাল্লাহ। 4500 টাকার ল্যাপটপগুলা শেষের দিকে দেখাবো। এখন যেটা দিয়ে শুরু করতেছি, কমের ভিতরে যে অলোকে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা হচ্ছে মডেল হচ্ছে ডেল ইনস্পায়রন N5010। এটার আপনার প্রসেসর হবে Core i3 first generation, Core i3 first generation. এটার সাথে 4 GB RAM পেয়ে যাবেন, 2.53 গিগাহার্টজ প্রসেসর পেয়ে যাবেন এটার সাথে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1.5 ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই যে কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে বেসিক কাজ, এমনকি টুকটাক কাজ, মানে আপনি গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন, শেখার জন্য পারফেক্ট আছে। এটা নিতে পারেন খুবই কম প্রাইসের মধ্যে, খুবই কম দামের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়, একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 7800 টাকায় এটা পেয়ে যাবেন আপনারা। সাউন্ড কোয়ালিটিও ভালো, ইনশাল্লাহ চালায় মজাও পাবেন। এই ল্যাপটপগুলো যদি চলে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে। এখন যে ল্যাপটপটা দেখাবো এরপরে যেটা আছে অলোকে, এটা হচ্ছে ডেল, এটাও ডেল বস্ত্র সিরিজের 3450 একটা মডেল। দেখেন এই সাইডে সিলভার কালার আছে, মেটাল বডি, একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই বললেই চলে। ইউজ ল্যাপটপ বাট অনেক ফ্রেশ। এটার সাথে Core i5 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন, 8 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন এটার সাথে। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের free service warranty without parts. এটার প্রাইস মাত্র 9500 টাকা।
এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এগুলো কাজ ইজিলি শিখতে পারবেন। এরপর যেটা আছে এটাও এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা আপনার এইচপি 15 সিরিজের একটা মডেল। এটার প্রসেসর রয়েছে ইন্টেল সেলেরন 5th generation. দেখেন অনেক স্লিম একটা ল্যাপটপ, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে আপনি পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk, 15.5 inch display, আর হচ্ছে আপনার এখানে কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ 1.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ পারফেক্ট আছে। এটার প্রাইস একেবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 8,800 টাকা, মাত্র 8,800 টাকা এগুলো কিন্তু পেয়ে যাবেন। সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে। এটার মডেল হচ্ছে এসআর এসপায়ার আপনার A315, A315 এই মডেলটি 15.5 ইঞ্চি ডিসপ্লের সাথে জেনারেশনের প্রসেসর পাবেন ইন্টেল সেলেরন। আর এটার সাথে আপনি পেয়ে যাবেন 4 GB RAM আর 500 GB hard disk. Battery backup পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দেখেন কতটা স্লিম, হ্যাঁ মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে এই সেটটা। এটা শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, অন্য কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 7,500 টাকা। 7,500 টাকা কিন্তু আপনি খুব ভালো একটা ল্যাপটপ নিতে পারবেন। এটাতে বেসিক কাজ, অনলাইন ডিজিটাল মার্কেটিং এর কাজ, তারপর স্টুডেন্টদের যে কাজগুলো থাকে জুমে ক্লাস করা, এটা ইজিলি করতে পারবেন, টুকটাক কাজ শিখতেও পারবেন। এটার প্রাইস মাত্র 7,500 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সাথে পাবেন, চার্জারও পাবেন। অ্যাস্ট্রন ব্র্যান্ডের একটা ল্যাপটপ, কোর i3 4 জেনারেশনের প্রসেসর রয়েছে এটাতে। দেখেন এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, হয়তো চার্জ নাই, এটাতে চার্জ নাই এখন আপাতত, চার্জ নাই, চালু করে দেখাইতে পারতেছি না। এটার ব্যাটারি ব্যাকআপ আছে প্রায় 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। এটার কিবোর্ড, টাচপ্যাড সবই ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস কিন্তু মাত্র 8,500 টাকা। Core i3 4 generation, all perfect আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র 8,500 টাকা এটা নিতে পারবেন। এটার মাঝে মধ্যে ধরেন এই যে এই বাটনটা মাঝে মধ্যে কাজ করে, আমাদের অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, সবসময় কাজ করে। এই বাটনটা মাঝে মধ্যে সমস্যা করে, কিন্তু আমরা সাথে একটা মাউস ফ্রি দিয়ে দিব, তাহলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মোটামুটি ফ্রেশ আছে, এটা নিতে পারেন, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন মাত্র 8,500 টাকায়।
তারপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটার মডেল HP EliteBook 6930P, old model, but এগুলা চললে আলহামদুলিল্লাহ ভালোই চলে এগুলা। এটা আপনার ইন্টেল ডুয়েল কোর প্রসেসর আছে, কোর 2 প্রসেসর। এটার 14 ইঞ্চি ডিসপ্লে হবে আর 2 জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে। এটার কিন্তু কিবোর্ডটা খারাপ হবে, এছাড়া ব্যাটারি ব্যাকআপ আছে 1.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। এটা আপনার উইন্ডোজ 7 অপারেটিং সিস্টেম। এটা দিয়ে বেসিক কাজ ইজিলি করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউব, ফেসবুক এগুলা ইজিলি ব্যবহার করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং এর কাজও আপনি করতে পারবেন, টুকটাক ওয়ার্ড এক্সেলের কাজও ইজিলি করতে পারবেন। এটার প্রাইস মাত্র 5500 টাকা। এটা কিন্তু এত কম দামে, মানে এটা ভালো মানের একটা ল্যাপটপ পেয়ে যাবেন খুবই কম দামে। এটাতে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এমনকি ওয়ারেন্টি গ্যারান্টিও সাথে পাবেন। তারপরে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা হচ্ছে ডেল ইন্সপায়রন সিরিজের 15 সিরিজের 34 না 3543 এটার মডেল। ইন্টেল পেন্টিয়াম প্রসেসর রয়েছে 5th জেনারেশনের। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। এটার সাথে ডিসপ্লে পেয়ে যাবেন 15.5 ইঞ্চি। কিবোর্ড আর হচ্ছে আপনার ব্যাটারি খারাপ, ব্যাটারি প্লাস কিবোর্ড এই দুইটা খারাপ হবে, ব্যাটারি নাই আর কিবোর্ডটা খারাপ হবে। এই টাচপ্যাড ভালো আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। এটা কিন্তু অফার প্রাইস মাত্র 5500 টাকা, ইন্টেল পেন্টিয়াম 5th জেনারেশনের ল্যাপটপ, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। পর যেটা আছে সেটা হচ্ছে এই দেখেন 4500 টাকার যে ল্যাপটপটা আপনাদেরকে কথা বলছিলাম, এটা হচ্ছে এইচপি স্ট্রিম বুক আর কি। এটার আপনার 4 জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে, আর 32 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। 11.6 ইঞ্চি ডিসপ্লে আছে, উইন্ডোজ 10 কিন্তু অপারেটিং সিস্টেম করা আছে। এটা শুধু ব্যাটারি প্লাস কিবোর্ড খারাপ, তার কারণে এটা 4500 টাকা, কিন্তু একদম স্লিম। যারা নিতে চান একেবারে কম প্রাইসের মধ্যে ছোট সাইজের ল্যাপটপগুলো একবারে স্লিম, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এই কালার দেখেন আকাশি কালারের মধ্যে এটা নিতে পারবেন, চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন, সমস্যা নেই। এটার প্রাইস মাত্র 4500 টাকা, 4 জিবি র্যাম কিন্তু এটার সাথে। এরপর যেটা আছে এটা হচ্ছে লাস্ট যেই ল্যাপটপটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা দেখেন কোর i3 second জেনারেশনের ল্যাপটপ, LS 531 এটার মডেল। এটা 14 ইঞ্চি ডিসপ্লে হবে, এটার সাথে আপনি 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার সাথে 10 থেকে 20 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডটা খারাপ আছে, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 5500 টাকা ভাই, 5500 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন।
এরপর লাস্ট একটা ল্যাপটপ আছে অ্যাপলের মতো দেখতে, একদম অ্যাপলের মতো, বাট অ্যাপল না, এটা I life ব্র্যান্ডের একটা জেটিডি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। দেখেন একদম মেটাল বডি, একদম অ্যাপলের মতো। দেখেন অ্যাপলও কিন্তু এরকম মাল অনেক বানাইছে, একদম এই ধরেন অ্যাপলের মেটাল বডি, এটাও মেটাল, সবই মেটাল এটার মধ্যে প্লাস্টিক নাই বললে চলে, শুধু কিবোর্ডটা প্লাস্টিকের, এছাড়া সবই মেটাল। এটা আপনার দেখাই, এটা চার্জ নাই হয়তো, এটার ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা 13.3 ডিসপ্লে, মানে 13.3 ইঞ্চি ডিসপ্লে হবে। এটা শুধু কিবোর্ডটা খারাপ আছে, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। 3 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ আছে, স্পিডও অনেক ভালো দেয়, ডিসপ্লের কালারটা সেই একদম নিখুঁত ডিসপ্লে, হ্যাঁ এফএইচডি ডিসপ্লে হবে এটাতে। দেখেন সিলভার কালার, একদম পাতলা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র 8500 টাকায়। শুধু কিবোর্ডটা খারাপের কারণে এত কম দামে পেয়ে যাবেন, মাত্র 8500 টাকায় এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। সাথে চার্জারও পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন ইনশাল্লাহ। এটা ইউজ করে অনেক মজা পাবেন যারা নেবেন ইনশাল্লাহ। ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই। কালকে মানে গতকাল এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, আমি সময়ের কারণে দিতে পারি না, ইনশাল্লাহ আজকে দিয়ে দিলাম। যারা ল্যাপটপ এখান থেকে যাদের এই ল্যাপটপগুলো পছন্দ হয়েছে বা যাদের যেই ল্যাপটপটা পছন্দ ইনশাল্লাহ কমেন্টে জানাইতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি কল দিতে, মানে আমাদের সাথে সরাসরি কথা বলতে আপনি উপরে দেওয়া ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।